হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো এবং তোমরা এডুকেশন সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের সেমিস্টার 1 অর্থাৎ একাদশ শ্রেণীর এডুকেশন সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব। সেমিস্টার 1 একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের দেখো তোমাদের এই সিলেবাসটা অর্থাৎ দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। প্রথম ইউনিটে তোমাদের প্রথম গ্রুপে তোমাদের ইউনিট 1 এবং 2, যেখানে শিক্ষার ধারণা এবং শিক্ষার লক্ষ্য এই বিষয়গুলোর উপরে তোমাদের শর্ট প্রশ্ন যেগুলো আসবে সেই এমসিকিউর উপরে যে প্রশ্নগুলো হবে সেগুলো তোমাদের পড়তে হবে। তাহলে তোমাদের গ্রুপ এ থেকে 20 নম্বর এমসিকিউ থাকছে। এরপরে তোমাদের গ্রুপ বি, তোমরা গ্রুপ বিতেও তোমাদের ইউনিট 1 এবং 2, এখানে তোমাদের পড়তে হচ্ছে শিক্ষার দার্শনিক ও সমাজতাত্ত্বিক ভিত্তি। এখানে তোমাদের এমসিকিউ থাকছে 20 নম্বর। তাহলে তোমাদের গ্রুপ বি থেকে 20, গ্রুপ এ থেকে 20, টোটাল হচ্ছে তোমাদের কত মার্ক? 40 মার্কের তোমাদের পরীক্ষাটা হবে। আর সেই পরীক্ষাটি হচ্ছে তোমাদের নভেম্বর মাসে। এবং তোমাদের এখানে এডুকেশন সাবজেক্টে ইন্টারনাল যে মার্কস অর্থাৎ ইন্টারনাল 10 নম্বরের একটা পরীক্ষা তোমাদের হবে, সেটা সম্ভবত তোমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে কবে সেই পরীক্ষাটা হবে। তাহলে তোমাদের মেন যে নম্বর অর্থাৎ মেন যে তোমাদের টোটাল নম্বর হচ্ছে 40 নম্বর ফুল মার্ক। এই 40 নম্বরের পরে তোমাদের নভেম্বর মাসে পরীক্ষা হচ্ছে। আর ইন্টারনালটা তোমাদের কবে হবে সেটা তোমাদের পরে এই স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে। তাহলে চলো তোমরা গ্রুপ এ দেখো শিক্ষার ধারণা এবং লক্ষ্য, এখান থেকে তোমরা কি কি জানবে, কি কি তোমাদের পড়তে হবে, অর্থাৎ কি কি টপিকগুলো তোমাদের পড়তে হচ্ছে। আমি তোমাদের দেখো সিলেবাসটা তোমাদের পড়ানোর আগে অর্থাৎ সিলেবাসটা তোমাদের দেখানোর আগে আমি তোমাদের এডুকেশন সাবজেক্টের যে মেন মেন যে টপিকগুলো অর্থাৎ বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করে দিতে চাই। কারণ এখানে যে সমস্ত ইউনিটগুলো রয়েছে, এখানে দুটো ইউনিট রয়েছে, তার মধ্যে এখানে তোমাদের একটু সিলেবাসটা একটু বড় মনে হতে পারে, তবে আমি তোমাদের কিছু জিনিস ক্লিয়ার করে দিতে চাই। যেমন ধরো প্রথম ইউনিটে তোমরা কি পড়বে আমি তোমাদের একটু হালকা করে দিতে চাই। অর্থাৎ যে বিষয়গুলো পড়তেই হবে সেই বিষয়গুলো শুধুমাত্র আলোচনা করব, ওর বাইরে আর কোনো আলোচনা করব না। তাহলে তোমরা সর্বপ্রথম যে ইউনিট 1 থেকে পড়বে সেটা হচ্ছে, আমি তোমাদের কিছু ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হলো শিক্ষার ধারণা। এই শিক্ষার ধারণা পড়তে হবে। এরপরে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এবং শিক্ষা শব্দটি কোথা থেকে এলো, শিক্ষার ব্যাপক অর্থ এবং শিক্ষার সংকীর্ণ অর্থ। তাহলে এই মেন এই পাঁচটি টপিক তোমরা ভালো করে আগে বোঝো, এখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন তোমাদের আসবে, অর্থাৎ এমসিকিউ যে প্রশ্নগুলো হবে সেগুলো তোমাদের এখান থেকেই থাকবে। তাহলে মেন যে তোমাদের যে বিষয়টা, টপিকটা, সেটা হলো শিক্ষার ধারণা ও লক্ষ্য। শিক্ষার ধারণা এবং লক্ষ্য কী, অর্থাৎ শিক্ষার সংজ্ঞা, ধারণা এবং লক্ষ্য, এগুলো তোমাদের পড়তে হচ্ছে। এরপরে দেখো আমাদের যে শিক্ষাটা রয়েছে, এই শিক্ষা আমাদের যে মনীষীগণরা রয়েছেন, অর্থাৎ যারা এই শিক্ষা সম্পর্কে আমাদেরকে এই বিষয়গুলো আমাদের বলে গেছেন, সর্বপ্রথম যে শিক্ষা সম্পর্কে যে মনীষীর আমরা নাম জানবো সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ এই শিক্ষা সম্পর্কে কি বলে গেছেন। যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা সম্পর্কে কি বলে গেছেন, Mahatma Gandhi, Pestalozzi, Rousseau, John Dewey, এই মনীষীদের তোমরা সংজ্ঞাগুলো তোমরা পড়বে, তারা শিক্ষা সম্পর্কে কি বলে গেছেন। অর্থাৎ এক কথায় তোমাদের ইউনিট 1 থেকে যেটা পড়তে হবে সেটা হলো সংজ্ঞা, প্রকৃতি, শিক্ষার পরিধি এবং বৈশিষ্ট্য। এই টপিকগুলো তোমাদের পড়লে হয়ে যাচ্ছে। তাহলে চলো দেখো তোমরা ইউনিট 1টা দেখে নাও, শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য, যেটা তোমাদের আমি আলোচনা করলাম। এরপরে দেখো সাব ইউনিটে কি বলছে, শিক্ষার অর্থ, শিক্ষার অর্থ, ধারণা এবং সংজ্ঞা, এই বিষয়গুলোই তোমাদের পড়তে হচ্ছে। দেখো এখানে সবই একই আছে, যেই বিষয়গুলো আমি তোমাদের বললাম সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। শিক্ষার প্রকৃতি এবং পরিধি, শিক্ষার সংকীর্ণ এবং বিস্তৃত ধারণা, অর্থাৎ যে শিক্ষার যে বিস্তৃতি, যে শিক্ষাটা, সেটা হচ্ছে শিক্ষা কোন কোন ক্ষেত্রে কাজে লাগে, এই টপিকগুলোই কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে দেখো শিক্ষার লক্ষ্য, সাব ইউনিট 2-এ দেখো শিক্ষা স্বতন্ত্র ও সামাজিক লক্ষ্য, শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য, সাংবিধানিক মূল্যবোধ, গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা। এরপরে দেখো সাব ইউনিট 3, শিক্ষার উপাদান, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং পরিবেশ।
তাহলে এই যে শিক্ষার উপাদান, শিক্ষার উপাদান হচ্ছে শিক্ষার চারটি তাৎপর্যপূর্ণ উপাদান, চারটি উদাহরণ রয়েছে। সেটা হলো একটা আরেকটার সঙ্গে যুক্ত আছে এরকম, যেমন ধরো শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, পরিবেশ, একটার সঙ্গে আরেকটার সম্পর্ক রয়েছে। তাহলে এই চারটি উপাদান তোমাদের পড়তে হবে শুধুমাত্র এমসিকিউর জন্য। এরপর চলো ইউনিট 2-এ তোমাদের যে পড়তে হবে শিক্ষার ফর্ম এবং সংস্থাগুলি, সাব ইউনিট 1-এ আনুষ্ঠানিক, অআনুষ্ঠানিক, অর্থ, ধারণা, বৈশিষ্ট্য, প্রয়োজন, ভূমিকা, সীমাবদ্ধতা, এই সব বিষয়গুলো তোমাদের পড়তে হবে। সাব ইউনিট 2-এ দেখো শিক্ষা সংস্থা, স্কুল, পরিবার, গণমাধ্যম, সংবাদপত্র, টিভি, রেডিও, সিনেমা, ইন্টারনেট, গ্রন্থাগার, ধর্মীয় প্রতিষ্ঠান, উন্মুক্ত বিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ওপেন স্কুল, ডিস্টেন্স এডুকেশন, এসব। তারপরে দেখো ভূমিকা, অর্থাৎ শিক্ষার পরিধি এবং ভূমিকা, শিক্ষার গাইডিং এজেন্সি, এটা হচ্ছে শুধুমাত্র ফুল ফর্ম, তোমাদের এখানে শুধুমাত্র ফুল ফর্মগুলো জানতে হবে। এই যে তোমাদের ইউনিট 2-এর সাব ইউনিটটা রয়েছে, সাব ইউনিটের যে 3 নম্বর যে এটা রয়েছে, NCERT, SCERT, DIET, NCT, UGC, University Grant Commission, UNESCO, শুধুমাত্র শর্ট যে মেন যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হচ্ছে এখানে। একটু তোমাদের সংক্ষেপে আলোচনা করছি। দেখো শিক্ষা সংস্থাটা যেটা রয়েছে এটা হলো অনিয়ন্ত্রিত শিক্ষা, এখানে কোনো রকম নিয়ম শৃঙ্খলা নেই। যেমন পরিবার থেকে যে শিক্ষা অর্জন করি, যেখানে কোনো রকম শিক্ষক বা শিক্ষিকা থাকে না, যেখানে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কোনো পরীক্ষা ছাড়াই যে শিক্ষা অর্জন করা হয়, এটাই হচ্ছে শিক্ষা সংস্থা, অর্থাৎ অনিয়ন্ত্রিত শিক্ষা। এরপরে চলো তোমরা গ্রুপ বি থেকে দেখে নাও শিক্ষায় দার্শনিক ও সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ। ইউনিট 1-এ তোমাদের পড়তে হবে শিক্ষা ও দর্শন, শিক্ষাগত দর্শনের অর্থ, সাব ইউনিট 1-এ। এরপরে শিক্ষাগত দর্শনের প্রয়োজন, শিক্ষা এবং দর্শনের মধ্যে সম্পর্ক, অর্থাৎ এডুকেশনের সঙ্গে ফিলোসফির কী সম্পর্ক রয়েছে সেই বিষয়টা জানতে হবে। এবং তোমাদের এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যাদের ফিলোসফি সাবজেক্টে রয়েছে তারাও কিন্তু তোমাদের জন্য ইজি হয়ে যাবে এটা, যে এডুকেশন বিষয়ে যে টপিকটা রয়েছে সেটা আবার ফিলোসফিতেও থাকবে, সেইখানে তোমাদের কিছু জিনিস তোমাদের এখানে সেম থাকবে, একই থাকবে, দর্শনের মধ্যে সম্পর্কটা এডুকেশনের কী রয়েছে। এরপর দেখো 2 নাম্বার, ভারতীয় দর্শনের বিদ্যালয়, অস্তিক এবং নাস্তিক, নয়া বেদান্ত, বৌদ্ধ ধর্ম এবং ইসলাম, মৌলিক নীতি এবং শিক্ষাগত প্রভাব।
অর্থাৎ অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, অ্যাক্সিওলজির বিশেষ উল্লেখ, এইগুলো পশ্চিমা দর্শনের স্কুল, আদর্শবাদ, বস্তুবাদ, প্রকৃতিবাদ এবং বাস্তববাদ, মৌলিক নীতি এবং শিক্ষাগত প্রভাব। এখানে তোমাদের এত ডিটেলসে না পড়লেও হবে। আমি তোমাদের বলবো তোমরা গ্রুপ বি এর যে সাব ইউনিটটা রয়েছে এখান থেকে 2-এ তোমরা এখানে যে প্রথাগত যে শিক্ষা রয়েছে, অর্থাৎ প্রথাগত শিক্ষার যে বিদ্যালয়, প্রথাগত শিক্ষার যে মাধ্যমগুলো, সেগুলো হচ্ছে ডিস্টেন্স এডুকেশন, ওপেন স্কুল, অর্থাৎ গণমাধ্যম ও সামাজিক যেটাকে বলে ধর্মীয় প্রতিষ্ঠান, যেগুলো হচ্ছে কি দূরদর্শন, রেডিও, সিনেমা, যেগুলো হচ্ছে আমরা স্কুলের বাইরে এবং আমাদের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বাইরেও যেসব আমরা শিক্ষা অর্জন করে থাকি, সেটা হচ্ছে কি আমাদের অনিয়ন্ত্রিত শিক্ষা। অর্থাৎ যেমন প্রথাগত শিক্ষার মাধ্যম, সেগুলো তোমাদের আমরা এখানে পাবে ইউনিট 2-তে। দেখো ইউনিট 2, শিক্ষা ও সমাজ, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রয়োজন, শিক্ষা এবং সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, এরপরে সামাজিক সংগঠন, যেটা বললাম ধর্মীয় প্রতিষ্ঠান, যেমন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কি লাগে, যেমন ধরো দূরদর্শন, রেডিও, সিনেমা, এগুলো হচ্ছে বাইরে, এগুলো বাইরের শিক্ষা, এখান থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করি। তাহলে এখানে তোমাদের কী কী পড়তে হচ্ছে? সামাজিক কাঠামো, তারপরে হচ্ছে সামাজিক গোষ্ঠী এবং সামাজিক গতিশীলতা, সংস্কৃতি, শিক্ষা ও সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন, এই বিষয়গুলো তোমাদের পড়তে হচ্ছে। তোমাদের এখানে গ্রুপ বিতে ইউনিট ওয়ানে যেগুলো তোমাদের পড়তেই হবে সেগুলো তোমাদের আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ তোমাদের মনে হতে পারে যে এই বিষয়গুলো আসলে কি, অর্থাৎ তোমরা যারা এডুকেশন সাবজেক্টটা নিয়েছো তোমাদের মতো বুঝতে অসুবিধা হবে যে এই এত কিছু আমাদের মনে আমরা পড়বো কী করে। দেখো গ্রুপ বি এর যে ইউনিট এক নম্বর যে ইউনিটটা রয়েছে, এখানে তোমরা পড়বে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, অর্থাৎ সমাজতান্ত্রিক লক্ষ্য তোমাদের পড়তে হবে, শিক্ষার বিশেষ লক্ষ্য, সাংবিধানিক মূল্যবোধ যেমন গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, সেকুলারিজম। অনলি তোমাদের এমসিকিউ, শুধুমাত্র এমসিকিউগুলো তোমাদের পড়তে হবে, এত ডিটেলসে তোমাদের পড়তে হবে না। তাহলে শিক্ষার ধারণা, শিক্ষার উৎপত্তিগত অর্থ, শিক্ষার লক্ষ্য, শিক্ষা শব্দটি কোথা থেকে এলো, ব্যাপক অর্থে সংকীর্ণ অর্থে শিক্ষা আসলে কি, এগুলো তোমাদের পড়লেই হয়ে যাচ্ছে। আরেকটা যেটা হচ্ছে শিক্ষার যে চারটি তাৎপর্যপূর্ণ উদাহরণ যেটা আলোচনা করলাম, এখানে তোমরা আরেকটা বিষয় তোমরা জেনে রাখবে যে প্রথাগত শিক্ষাটা যেটা কি, তোমরা প্রথাগত শিক্ষাটা এখানে পাবে। প্রথাগত শিক্ষাটা হচ্ছে আমরা যে স্কুলে পড়াশোনা করি এবং যারা টিউশনে পড়তে যাই, এটা হচ্ছে প্রথাগত শিক্ষা। আর অপ্রথাগত শিক্ষা যেটা হচ্ছে ফর্মাল এডুকেশন, এটা হচ্ছে open school, distance education, open education, প্রথা বহির্ভূত শিক্ষা।
যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং তোমাদের যদি বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা হয় তার জন্য আমি আছি তোমাদের এডুকেশন সাবজেক্টটার জন্য যথাসাধ্য আমি তোমাদের হেল্প করিয়ে দেবো। তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার আছো এবং তোমরা যারা এডুকেশন সাবজেক্টটি নিয়ে রেখেছো, তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যেন তারাও উপকৃত হয় এই ভিডিওটা দেখার পরে। Thanks for watching, দেখা হবে এর পরের ভিডিওতে।